সামিন, তুমি কোথায় যাও?
স্কুলে।
স্কুলে? আজকে প্রথম যাইতেছ? ও, তোমার ভালো লাগতেছে? আচ্ছা আসো।
আজগা আমার ফলার স্কুলের প্রথম দিন। স্কুল কইলে ভুল হইব, আসলে তারে দিছি আমি নুরানিতে, কিন্তু তারে স্কুল না করলে এই প্রতিষ্ঠান লয়ে যাওয়াটা কষ্ট হয়ে যাইব। দেখতেছি মাশাল্লাহ খুবই আগ্রহ স্কুলে যাইব, এটা দেখতে আমারও ভালো লাগতে আছে। আমার এই সারা গরুটা যে বান্দাত পড়ছে, অহন যে কি অবস্থাটা করে এটা লয়ে আমি একটু টেনশনে আছি। আজগা তারার ওরিয়েন্টেশন ক্লাস, এই ক্লাসটারে তারা সবক ক্লাস কয়। বাপ্পুর দুইজনে ঘরেতে বাড়িয়া আগুয়া যখন রেল লাইনটার কাছে গেছি, তখনই মনে ফিরে গেছে ঠেড়া মালিকের কথা। ক্যামেরাটা আস্তে করে লুকে লেছি, কে রে তে ক্যামেরাটা দেখলে নানা তান কইব। ঠেড়া মালিকের ভিতরে আজগা যে এত পরিবর্তন, কেমনে যে এত পরিবর্তন হইল বুঝলাম না। আজগা সামনে থাকতে আমার ফলাটারে লম্বা করে একটা সালাম দিল, কইল বাবা তুমি কেমন আছো? তে কইলে যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আজগা তারে খুশি বাসিয়ে মনে হয় আমরা তারে রাইকে আগে গেলাম গা রাস্তার দিকে। যাইয়া সিএনজিরে সিগন্যাল দিতেছে আমার ফুতে। তে তো হগল কামের কামলা, আপনারা তো চিনেন তারে, মুক্ত খেলাই তো কোনো ডাক দোয়াই আসিল না। তারে আমি তার এই শিশুকালটা ঠিকমতো খেলতো দিছি, কোনো ডাক দোয়াই দিছি না। এখন তে বান্ধা পড়ছে। যাই হোক, আজগা ফইলা দিন যাইতে আছে দেখি খুশি বাসি। সিএনজি একটা আইলো, বাপ্পুতে উঠে গেলাম স্কুলে যাওয়ানোর উদ্দেশ্যে। সিএনজিতে আমরা টমছম ব্রিজ নেমে গেলাম। ইন্ডিয়া রাস্তাটা পার হইতে খুবই ডর ডর লাগদিয়াছিল কেরে। আপনারা তো জানেন এন কোনো ফুট ওভার ব্রিজ নাই, যার কারণে এই রাস্তাটা পার হইতে সবসময় আমার ডর লাগে। আজকে আরো লগে আছে ছোট বাচ্চা, এর লেগে আরো একটু বেশি ডর লাগতে আছে। যাই হোক, বাপে ফুতে খাপ্পে খাপ্পাইয়া কোন রকমের রাস্তাটা পার হইছি। রাস্তাটা পার হইয়া এবার তার মাদ্রাসার দিকে আগাইতেছি। তারে দেখতে আছি তে খালি লাফাইতে আছে, তারে আমি আতো যাইতা ধরে রাখছি, এরপরও তে খালি লাফায়। ছোট থাকতে বাপের হাত ধইরা জীবনের প্রথম স্কুলে যাওয়ানোর এই স্মৃতি অনেকেরই আছে। বরফুলাটারও আমি এমনি করে স্কুলে লইয়ে গেছিলাম। দেখতে দেখতে চার বছর পাঁচ বছর কেটে গেছে গা। আমার ফোলাটা এখন আলহামদুলিল্লাহ ক্লাস ফাইভে পড়ে। কেমনে যে সময়টি কাটতে গেছে আসলে টেরে পাইলাম না। এখন এই ছুট্টাটারে লইয়া আমরা টেনশনের শেষ নাই। আমরা বলতে আমি এবং আমার মিসেস। স্কুলে কয়দিন যাওয়ানোর পরে তার এই আগ্রহটা থাকে কিনা, কয় কিনা আবার যে আমি স্কুলে যাইতাম না, আবার স্কুলে যাইয়াও ফোলাফানির লগে ঠিকমতো মিশে কিনা, আচার ব্যবহার ঠিকমতো করে কিনা, না মারামারি লেগে জায়গা, আবার স্কুলে যাইয়া ক্লাসে মনোযোগী হয় কিনা, হুজুরের কথাবার্তা ঠিকমতো শুনে কিনা, বই খাতাটি ঠিকমতো গোছাই আনতে পারে কিনা, পড়ালেখা ঠিকমতো শিখতে পারে কিনা, এমনি এমনি নানান টেনশন আমরা দুজনের মাথাত শুধু ঘুরফাক খাইতে আছে। এরম টেনশন কিন্তু সব বাবা মাই করে। ফলাডারে নুরানিতে দেওনে দেখি যে তার দাদাও খুশি, নানাইও খুশি, তারাও থাইকা থাইকা তার খোঁজ খবর লয়। আমার ইচ্ছে হলো আমার এই ফলাটা কোরআনে হাফেজ হইব, একজন আলেম ওলামা হইব, আল্লাহ যদি তারে কবুল করে। আপনারা আমার ফলার লাগে একটু দোয়া করেন, আল্লাহ যেন তারে আমরা যে আশা করছি এই আশা কবুল করে, তে যেন জীবনে অনেক বড় আলেম ওলামা হইতে পারে আর কোরআনে হাফেজ হইতে পারে। আমরা যারা মুসলমান তারা বিশ্বাস করি এই দুনিয়ার জীবনের পরে আরেকটা জীবন আছে, এই জীবনটা হলো অনন্তকালের জীবন যার কোনো শেষ নাই। এই জীবনটা যাতে তার সুন্দর হয় আপনারা তার লাগে দোয়া করেন। যাই হোক, তার ক্লাসও ঢুকলাম, ঢুকিয়া দেখি বহু বাচ্চা, তারার গার্ডিয়ান সবাই একসাথে আমরা যাইয়া সামনে যাইয়া বললাম। নুরানি বিভাগের চেয়ারম্যান এবারে কইতেছে, যারা স্টুডেন্ট তারা তো দেখি না, তারারে চেয়ারও তুলে দেন। টান দিয়া তারে চেয়ার আলগি দিয়া তুলে দিলাম। এবার চেয়ারম্যান সাহেব তারারে সালাম দিল, কুশল বিনিময় করলো এবং বিভিন্ন পরামর্শ দিল। তারার সব ক্লাস শেষ হয়ে গেল, বাড়ি আইলাম। আইতেই একটা মিষ্টি দিছে, মিষ্টিটা খুব মজা করে আমার ফলাটা খাইছে। এরপরে হুজুরে কইতে আছে, আপনারা তারার ক্লাসটি যাইয়া চাইয়া যান, যেন মঙ্গলবারে আইয়া আবার ক্লাসটা টোয়াইতে না হয়। নিচেই দেহি স্কুলের এক টিচার আমার ফ্যান কইতেছে, ভাই আমার এই দুইটা বাচ্চার ভিডিও করেন। তারারে লইয়ে লইলাম, এবার কিউট দুইটা বাচ্চা। এরপরে সব কাজ সাইরা চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।